বলেন কি আপনি বাদী না, ঘটনাটা কি বলছে সেটা বলেন।
আপনার পরিচয় দিতে হবে।
ঘটনা হচ্ছে আমি সেনা কল্যাণ সংস্থার প্রতিনিধি। ওনারা আমার নাম মোহাম্মদ আরিফুল ইসলাম।
নাম কি আপনার? কি পদে আছেন আপনি?
আমি প্রতিনিধি পদে, মানে লেবারের কাজ চালাচ্ছি, আমি লেবারের ফোরম্যান, সেনা কল্যাণ সংস্থার প্রতিনিধির আমি লেবারের ফোরম্যানের দায়িত্বে আছি।
সেনা কল্যাণের।
ঘটনাটা বলেন।
ঘটনা হচ্ছে সেনা কল্যাণ সংস্থা টেন্ডারের মারফতে বড়পুকুরিয়া কোলমানি কিছু স্ক্র্যাপ মালামাল ক্রয় করেছে।
হুম।
এখন আমি ওখানে লেবারের দায়িত্ব পালন করতেছি। তো পালন করার ক্ষেত্রে যাই কিছু স্থানীয় লোক আমাকে বললো যে আজকে আপনাদের গাড়িগুলা হাইজ্যাক হইতে পারে, কিছু চাঁদাবাজ লোক। তখন আমি সেনা কল্যাণ সংস্থা অফিসে জানালাম, জানার পর ওনারা পদক্ষেপ নিল। নেওয়ার পরে তখন গাড়ি 5টায় 5:30 গাড়ি গেট থেকে বেরিয়ে গেছে। বের হওয়ার পরে ওই হাইজ্যাক দল গাড়িগুলো হাইজ্যাক করে নিয়ে চলে গেছে। ওখানে কিছু স্থানীয় ওই কয়লাখনির স্থানীয় ছেলেরা আর সেনাবাহিনী ওনারা যাইয়ে ওই গাড়ি
ওখানে কতজন ছিল ওরা ওই গ্রুপে?
মেবি আমি জানতে পারবো, আমি ভিতরেই ছিলাম।
ও,
আনুমানিক 50-60 জন ছিল।
50-60 জন।
তারপর মানে উদ্ধার হলো কিভাবে, গ্রেপ্তার হলো কিভাবে?
শেষ। উদ্ধার হলো সেনাবাহিনী, যে সেনাবাহিনীর মাল সেনাবাহিনী উদ্ধার করলো একজনকে।
আচ্ছা, র্যাবকেও দেখা গেছে এখানে?
সরি,
RAB RAB RAB.
র্যাবও আসছে, যেহেতু একজন সরকারি মাল, তাই সরকারি।
ঘটনাটা কয়টার সময় এটা?
ঘটনা হচ্ছে আপনার 6টা থেকে 7টা 10-এ ওরা উদ্ধার কাজ সফল করছে, হয়েছে।
সেনাবাহিনী করছে, কিন্তু ওনারা ঘটনা ঘটাইছে কয়টার দিকে?
জি জি, ওনারা 6টা থেকে 6টায়।
গাড়িটা কোথায় যাওয়ার কথা ছিল?
গাড়িটা যাওয়ার কথা ছিল ঢাকায়, গাড়িটা নিয়ে চলে যাচ্ছে আপনার কয়লাখনি থেকে মধ্যপাড়া হয়ে অন্যদিকে নিয়ে হাইজ্যাক করছে, এক কথাই শেষ, হাইজ্যাক
মানে ওই ট্রাকে না না কালভার্ট, এই কোন ট্রাকে লোক উঠে বসেছিল?
ট্রাক। জি জি, আমি ভিতরে ছিলাম, এর বেশি কিছু জানি না,
আচ্ছা আচ্ছা, মানে গাড়ির ভিতরে আপনিও ছিলেন?
আমি পজিটিভ ভিতরে ছিলাম।
ও, প্রজেক্টের ভিতরে ছিলেন।
জি জি জি, ঠিক আছে।
মোহাম্মদ সুরজ আহমেদ, আমার বাসা ভবানীপুরে। তো আজকের যে ঘটনাটা, এই ঘটনাটাকে মানে দুর্ঘটনায় রূপ দিয়েছে কিছু লোকজন বা কিছু বিরোধী দলীয় লোক, বা এখনো যারা রাজাকার বা মূল যারা স্বৈরাচার সরকারের, তারা একটা দোসররা, মানে এটা আমাদেরকে ট্র্যাপে ফেলাইছে।
আজকেই মাল বার করবো। আমি মাল বার করতে ঢাকার বাইর মালটা বাইর করতে আমরা খবর পাইছি বিএনপি
আমরা গেছি একটা বৈধ কাগজ নিয়ে যে সেখান থেকে অবৈধভাবে কোনো একটা সংস্থা এই কাগজগুলো আমাদের কোর্ট থেকে পাঠানো হয়েছে বা কোর্ট থেকে আমরা আপিল করে পাইছি, সেই জন্য আমরা গাড়িটাকে মানে দাঁড় করছি সব ছাত্র জনতা এবং সমন্বয়করা।
ছাত্র জনতাও বিএনপিকে আমার খাওয়া দাওয়ার আমরা খবর পাইছি যে গাড়ি মাল বার করবে নিয়ে গাড়ি সকাল 7:30টার মধ্যে মাল বার করতে গাড়ি ভিতর
সেই গাড়িটাকে আটক করার অবস্থায় কিছু মানে আওয়ামী লীগের দোসররা আমাদেরকে ধাওয়া করে। গাড়িটা আমরা রং রোডে নিয়ে যাওয়ার সময় আমাদেরকে সেনাবাহিনী দিয়ে ডাকাত রূপে আটকানো হয়।
গাড়ি বাইর করার পরে বিএনপি এনসিপি তিনটে দল নিয়ে গাড়ি আটক
সেই মুহূর্তে আমাদের প্রতিনিধি, পার্বতীপুর প্রতিনিধি, তাকে আমরা ইনফর্ম করি, জনাব তারিকুল রহমানকে।
করার পরে গাড়ি নিয়ে পারমিশন দিল।
সে ঘটনাস্থলে যাওয়ার পর সেনাবাহিনী তার কথা না শুনে তাকেও আমাদেরকে অভিভাবক ভেবে তাকেও থানায় নিয়ে এসে হস্তান্তর করছে।
নিয়ে
তো আমরা এই মর্মে বিষয়টা সুষ্ঠুভাবে তদন্ত করে আসলে ঘটনাটা কি এবং আমাদের প্রতিনিধিকে যে তারা অন্যায়ভাবে এভাবে থানায় সমস্ত করলো, এটা আমরা সুষ্ঠু বিচার চাই, তদন্ত করুক। আমাদের কাছে কাগজ আছে, কাগজ আমরা প্রুফ ছাড়া কখনো যাইনি তাদের সামনে। এই কয়লা খনিতে এর আগে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি হয়েছে আমাদের সামনে। মোস্তাফিজুর রহমান ফিজার যে এমপি ছিল, সে 2003 সাল থেকে 2023 সাল পর্যন্ত এটা দুর্নীতি দুদক কমিশন সবাই জানে, গোটা বাংলাদেশ জানে, 33,000 কোটি টাকা সে দুর্নীতি করছে। সে ফিজার মন্ত্রী ছিল, ভূমিমন্ত্রী, এবং আমাদের এই পার্বতীপুর ফুলবাড়ি ৫ আসনের এমপি ছিল প্রায় দীর্ঘ 40 বছর যাবত। এই 40 বছর এই পার্বতীপুরের কয়লার খনি, তাপবিদ্যুৎ, পাথরের খনি লুটতারাজ করে খাইছে, এখন খাচ্ছে অন্য কেউ। সেটাই আমরা বাধা দেওয়াতে আমাদেরকে আজকে এই দুর্ঘটনায় ফালানো হয়েছে। এবং আমাদের প্রতিনিধি সেখানে গেছে শুধু আমাদেরকে শোনার জন্য বা আমাদেরকে কেন ধরা হচ্ছে সেটা শোনার জন্য। সেনাবাহিনী না বুঝে সেনাবাহিনী সহ তাকে সহ থানায় নিয়ে আসছে। এই আমাদের বক্তৃতা।
কি মানে ওখানে কি আটক করা হয়েছিল?
ওইখানে অবৈধভাবে কয়লা খনি থেকে অবৈধ কিছু স্ক্র্যাপ বের হচ্ছিল। তো সেই স্ক্র্যাপের আমাদের কাছে কাগজ আছে, সেই স্ক্র্যাপের যে নোটিশ আছে থানার, ঠিক আছে, কোর্টের নোটিশ আছে, তো এগুলো সবকিছু কাগজ আমাদের কাছে আছে। আমরা সেই প্রেক্ষিতে সেগুলো চেক করার জন্য গেছি, ঠিক আছে।
আচ্ছা, আমরা
আমাদের কাছে হিউজ পরিমাণ প্রুফ আছে, এই প্রুফগুলো নিয়ে আমরা জাস্ট সেটা
বলো।
যথেষ্ট পরিমাণ আছে,
তদন্ত করতে গেছি। যেহেতু এখানে এই যে পার্বতীপুর মডেল থানা ইনচার্জ সবাই জানে, তার স্বাক্ষর আছে এবং অনেকের যারা অভিযোগ করছে তাদের আছে, সব প্রুফ ডকুমেন্ট, হাইকোর্ট, তো সব কোর্টের ডকুমেন্ট আমাদের কাছে আছে। সেই সুবাদে আমরা কাগজ আছে যথেষ্ট বৈধ।
যথেষ্ট বৈধ কাগজ আছে,
তারপরেও আমাদের সঙ্গে এই সিনকেটটা তারা আজকে করলো। তো আমরা
ওই
হয়রানিমূলকভাবে।
এটা সুষ্ঠু বিচার চাই এবং তদন্ত করে আমাদেরকে সুষ্ঠু বিচার।
একটা প্রশ্ন, ওখানে ওখানে মানে যে স্ক্র্যাপের যে ট্রাক ছিল, ওই ট্রাকটা কোথা থেকে বের হচ্ছিল এবং কোথায় যাচ্ছিল?
হ্যাঁ হ্যাঁ, এটা কয়লা খনি থেকে বেরোচ্ছিল, এটা ঢাকার উদ্দেশ্যে যাচ্ছিল, কিন্তু ট্রাকের গায়ে এমনি সাধারণত বাংলা ট্রাকের গায়ে লেখা ছিল সেনা কল্যাণ সমিতির কাজে নিয়োজিত। এটা বাংলা ট্রাকে একটা সেনাবাহিনীর কোনো সিল ব্যবহার করা যাইতে পারে না। সেনাবাহিনীর পার্সোনাল গাড়ি আছে, পার্সোনাল সবকিছু আছে, কিন্তু সেনাবাহিনীর সিল ব্যবহার করে তারা কিভাবে? এবং আমাদের কাছে ছবি আছে, আমাদের কাছে ছবি আছে সেনা কল্যাণের যে ছবিটা, আমি ছবি তুলে রাখছি, দেখেন ট্রাকের ছবিটা আছে। এবং প্রথমে যখন কয়লা খনির ভিতরে ছিল, দুইটা প্রমাণ দেখেন, কয়লা খনির ভিতরে থাকাতে কোনো ছবি ছিল না। যখন আমরা অ্যাটাক করব ভাবছে, তখন দেখেন এরা কয়লা খনির এই যে এই দেখেন এই সেনা কল্যাণের সিল লাগায় গাড়িটা বের করছে। দেখেন বিষয়টা, আমরা প্রুফ ছাড়া কথা বলতেছি না,
এখানে যথেষ্ট কাগজপত্র আপনারা দেখলেন।
প্রমাণ আছে আমাদের কাছে।
আচ্ছা, ঘটনাটা কখন ঘটছিল?
ঘটনাটা বিকাল আনুমানিক 6:30-6টার দিক থেকে ঘটনা শুরু। হ্যাঁ, 6টার দিকে আমরা আমাদের আপনাদের থানা প্রতিনিধিকে আমরা ইনফর্ম করি। সে ঘটনাস্থলে যাওয়ার সময়, যাওয়ার পথে আর কি সেনাবাহিনী কথা বলতে বলতে তার কোনো কথা না শুনে তাকে মানে হেনস্থা করে গাড়িতে তুলে থানায় হস্তান্তর করে দিয়ে গেল। কারো কোনো কথাই শুনতে চাচ্ছে না তারা।
এ যাবৎ মেন কমিটির যারা ঊর্ধ্বতন যারা পোস্টে আছেন উপর থেকে, তারা কি এই বিষয়ে জানেন? এবং তারা
আমরা তাদেরকে জানাইছি বিষয়টা আসলে এমন একটা পর্যায়ে, মানে এমন একটা সময় সন্ধ্যার পর কোনো জায়গায় কাউকে ফোন দিয়ে পাওয়া যাচ্ছে না, আবহাওয়া খারাপ। দ্বিতীয়তে যে মানে যারা মেন প্রতিনিধি যোগাযোগ করবে তাদেরকেই তো আটকায় রাখছে, তারা শুনতে যাওয়ার পরে তাদেরকে আটকায় রাখছে। এখন আমাদের সঙ্গে তো কন্টিনিউ দেখা যাচ্ছে দুই একজনের সঙ্গে কথা হচ্ছে, হাই লেভেলে কথা হচ্ছে না। এখন এই বিষয়টা আমরা জানাইছি, তারা উপর লেভেলে আসলে কথা বলতেছে, বিষয়টাকে তদন্ত করার জন্য জানাবে হয়তো আজকের মধ্যে।
কয়জনকে আটক করছে?
আটক করছে আনুমানিক 4 জন কি 5 জনকে, এবং গাড়ির নাম শুধু তারিকুল ভাইয়ের জানি, আর দুই একটা কেউ বাকিটা জানি না, আমরা দেখতেও
নামগুলো জানা আছে?
তারা কি এই নাগরিক কমিটির কেউ?
পারতেছি না। না, তারা হচ্ছে এনসিপির সদস্য।
ওই তিনজনও?
হ্যাঁ, ওরাও সবাই।
আচ্ছা, এখানে যে মামলা করার জন্য আসছে, এখনো মামলা হয়েছে কিনা এ পর্যন্ত শিওর আমরা হতে পারিনি। তবে যারা বাদী হয়ে আসছে তারা কারা?
তারা হচ্ছে আপনার কয়লা খনির কিছু শ্রমিক ইউনিয়ন, যে আগের আওয়ামী লীগ দোসররা ছিল, সে আওয়ামী লীগ দোসরদের একটা শ্রমিক ইউনিয়ন আছে, সেই শ্রমিক ইউনিয়নের লোকজনই আসলে আমাদের উপর অ্যাটাক করছিল। অ্যাটাকের পরে আমরা অন্য রোডে যাই, যাওয়ার পরে এরা সেনাবাহিনীকে ফোন দিয়ে ভুলভাল কথা বলে আমাদের পিছনে লেলিয়ে দেয়, এবং আমরা সেইখান থেকে আমরা থানার দিকে কিন্তু আমরা ট্রাকগুলো নিয়ে আসতেছিলাম, এবং তারাও জানে যে আমরা সরাসরি পার্বতীপুর মডেল থানায় আমরা ট্রাকটা হস্তান্তর করব, থানা এটা প্রতিটা আর কি বিশ্লেষণ করবে বা দেখবে বিষয়টা। তো থানা পর্যন্ত আসতে পারলাম না, তার আগে সেনাবাহিনী আমাদেরকে নিয়ে গেল।
না, তারা বলছে মহেশপুর থেকে আপনারা ওই কয়লা খনির দিকে নিয়ে যাচ্ছিলেন।
কয়লাখনি থেকে মহেশপুরের দিকে গাড়িটা নিয়ে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। আমরা মহেশপুরে, আমরা খবর পাই মহেশপুরে যে অ্যাটাক করছি, গাড়িটাকে আটকাইছি। আটকানোর পর পিছনে দেখতেছি এক গ্রুপ লোক আমাদেরকে ধাওয়া করতেছে। তা আমরা কি করব, আমাদের বাই রোড খুঁজতে হবে, বদরগঞ্জ বলতে কি আমাদের মধ্যপাড়া পাথরের খনি দিয়ে আসতে হবে, খয়েরপুকুর দিয়ে, আমাদের তো এটাও পার্বতীপুর থানার ভিতরে 10 নম্বর হরিরামপুর হয়ে আসবো, সেই পথে আমাদেরকে আটক করা হয়েছে।
আপনি কোন পদে আছেন?
আমি কোনো পদে নেই, আমি ঢাকা শাহবাগে আন্দোলনরত ছিলাম এবং আমি একজন সমন্বয়ক না, সমন্বয়ক প্রতিনিধি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ঢাকা শাহবাগে এবং ঢাকা ভার্সিটিতে জুলাই মানে প্রতিটা সময় ছিলাম শাহবাগে, বা শেখ হাসিনা স্বৈরাচার নিধনেও ছিলাম কিছুদিন আগে।
আচ্ছা, আপনার পুরো নামটা কি?
পুরো নামটা বলেন।
আমার নাম সুরজ আহমেদ, আমার বাসা ভবানীপুর, পার্বতীপুর থানা, আমি থাকি শাহবাগে, ঢাকা শাহবাগে।
বাসা? আচ্ছা।
আচ্ছা, আপনাদের এর পরবর্তী প্রোগ্রাম কি? আপনাদের থানা কি জন্য আসছেন আপনারা?
পরবর্তী প্রোগ্রাম আজকের মধ্যে যদি আমাদের প্রতিনিধিকে তারা না ছাড়ে তো আমরা কালকে আন্দোলনে যাব, ঠিক আছে? আমরা আন্দোলন ডাক দেবো। আমাদের পার্বতীপুর যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আছে এবং এনসিপি নাগরিক কমিটি এবং আরো অন্য সংগঠন যারা আছে সবাই আমরা আন্দোলনে ডাক দেবো, এবং এটা আন্দোলন বৃহত্তর যদি হয় সেরকম পর্যায়ে সেনাবাহিনীর বিপক্ষে আমরা আন্দোলন ডাক দেবো তদন্তের জন্য।
সুষ্ঠু তদন্তের জন্য।
মানে মূলত সেনাবাহিনী কর্তৃক যেহেতু ধরা হয়েছে সেহেতু তো থানা বিষয়টা ঊর্ধ্বে থাকতেছে নাকি?
এখন সেনাবাহিনী যা করবে সেই অনুপাতে থানা ওসি সাহেবরা সেভাবে কার্যক্রম নেবে।
সেটাই আর কি। আসলে সেনাবাহিনী যে অভিযানগুলো চালাচ্ছে, চালাক, মাদকের বিরুদ্ধে চালাক, নারী নির্যাতনের বিরুদ্ধে চালাক। আমার কাছে এরকম অনেক মাদকের সন্ধান আছে বা স্থান আছে। নারী নির্যাতনের মামলায় বদরগঞ্জে আমি একটা রানিং ওই ঢাকা থেকে ওই জন্যই আসছি, ১ তারিখে রায় আছে থানায় আপোষের জন্য, না হলে এটা কোর্টে যাবে। তো এগুলোর বিষয়ে সেনাবাহিনী হস্তক্ষেপ চালাবে। এখানে ছাত্ররা যারা এই জুলাই যোদ্ধা বা যারা এই ছাত্ররা এই স্বৈরাচার হটাইলো, এই সরকারকে হটাইলো, তাদের বিরুদ্ধে যদি সেনাবাহিনীর অভিযান চালায় তাহলে এ দেশে আমরা স্বাধীন করে কি পাইলাম, আমাদের লাভ কি?
আমার প্রশ্নটা ছিল আরেকটা সাইডে, না, আমার প্রশ্নটা ছিল যে সেনাবাহিনীর যে কর্তৃক তাকে ধরা হয়েছে আপনাদের লিডারদেরকে, আমরা জানতে চাচ্ছি যে স্ক্র্যাপগুলো সেনাবাহিনীর কল্যাণ সমিতি কর্তৃক কি তারা কিনে নিয়েছে, ডাকের মাধ্যমে নিয়েছে না অন্যভাবে মাধ্যমে, এই বিষয়ে কিছু জানেন?
তো স্বৈরাচাররা থাকাই ভালো ছিল। হুম হুম হ্যাঁ, এটা হচ্ছে সে আগের একটা টেন্ডার ছিল, এই টেন্ডারের বিষয়ে ওরা আর কি ওই আগের টেন্ডারই ওরা অবৈধভাবে এই স্ক্র্যাপগুলো নিয়ে যাচ্ছে, মানে বৈধই আবার অবৈধ, মানে কাগজ দিয়ে নিয়েছে কিন্তু আগের টেন্ডারে। তো নতুন করে টেন্ডার হয়তো হয়নি, সেই জন্য আর কি কোর্ট থেকে কাগজ আসছে, আমরা সেটাই তদন্ত করার জন্য গেছি। সেই তদন্ত করতে যায় আমাদের উপর ধাওয়া হয়েছে এক প্রকার শ্রমিকরা যারা ওই যে আপনার ট্রাক শ্রমিক যারা ছিল ওই মালের সঙ্গে স্ক্র্যাপের সঙ্গে জড়িত, ওরা আমাদেরকে ধাওয়া দিছে। দেওয়ার পরে আমরা আর কি বাই রোডে আসার সময় সেনাবাহিনী নিয়ে আসছে, এই ধরছে রাস্তায়।
আপনাদের কি ধারণা যে স্ক্র্যাপের সঙ্গে ওই আওয়ামী লীগের দোসর যারা যে ধরনের শ্রমিকরা তারা জড়িত?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। এরা এই শ্রমিক ইউনিয়নটা তো আওয়ামী লীগের সময় চালু হয়েছে। কয়লা খনি শ্রমিক ইউনিয়ন, শ্রমিক লীগ, এগুলা আওয়ামী লীগ থাকাকালীন মানে ওই কমিটিটা তৈরি হয়েছে, এখন ওইটা ভাঙে নাই। তো ওরা তো আর ভাইটাল নেতা না যে ওদের নাম থানায় আসবে বা অনেকে ধরবে। ওরা জাস্ট শ্রমিক ইউনিয়ন চালাতো, শ্রমিক লীগ চালাইতো। ওরা দেখা যাচ্ছে লোড আনলোড বা ট্রাক শ্রমিক এরা, ঠিক আছে।
তাহলে বলতে চাচ্ছেন যে ওই শ্রমিক মানে লীগের যারা ছিল তাদের ইন্ধনে এই ঘটনাটা ঘটিয়েছে।
হুম হ্যাঁ হ্যাঁ, তাদের ইন্ধনেই তারা আসলে এই বিষয়টাকে এতটা মার্কেটিং করছে। আমরা তো থানায় নিয়ে আসতেছিলাম, কারণ এতগুলো মাল।
আপনারা জানতেন যে কোনো পূর্বসূত্র থেকে যে এই মালটা যে বাইর হবে সেটা কি বৈধ?
হ্যাঁ, মালটা জানতাম, ওই ভিতর থেকে আমাদেরকে ইনফর্ম করা হয়েছে, তারাই বলছে, এবং সেই প্রেক্ষিতে আমরা এই কাগজগুলো কোর্ট থেকে সংগ্রহ করছি। ওইখানে বাদী আছে, ওরা বিবাদী, ঠিক আছে। আমাদেরকে ইনফর্ম করার পরে আমরা কি যায় উপস্থিত হয়েছি। আমরা তো জানি না, আমাদের বাড়ি তো কয়লা খনির ভিতরে না, কয়লা খনির সম্পর্কে কয়লা খনির ভিতরে আমাদের কোনো সম্পর্কতা নাই। আমাদেরকে ইনফর্ম করার পরে আমরা পার্বতীপুর প্রতিনিধি সবাই যায় ইনফর্ম মানে দেখতে গেছি বিষয়টা আসলে কতটা সত্য।
মানে এক কথায় আপনাদের যাওয়াটা লিগ্যালিটি মনে করতেছেন আপনারা?
হ্যাঁ, আমরা অবশ্যই লিগ্যালিটি, আমরা তো অন্যায়ের বিরুদ্ধেই লড়তেছি, বৈষম্যের বিরুদ্ধেই তো আমরা দেশটা স্বাধীন করলাম, এবং এখনো বৈষম্যের বিরুদ্ধে এনসিপি বা জাতীয় নাগরিক কমিটি, জাতীয় আপনার এই আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সবাই বৈষম্যের বিরুদ্ধেই লড়তেছে। তো সেটাই আমরা লড়তে গেছি, সেখানে যে এখন আমরাই উল্টে ডাকাত হয়ে গেলাম। আর বিষয়টা তো আমরা থানায় অলরেডি অবগত করছি, কাগজ তো দেখাইলাম, আমাদের কাছে পেপারস আছে, সাবমিট আছে।
ধন্যবাদ।
আর কয়লা খনির ভিতরে গাড়িটা দেখলেন যে একটা ট্রাকে কোনো সিল নাই, বের হওয়ার সময় সেনা কল্যাণ সমিতির এটা কোন সিল বের হলো, বিষয়টা বোঝেন।
ধন্যবাদ।